নকলা পৌরসভার নকলা নালিতাবাড়ির জনমানুষকে ঘিরে শ্রদ্ধাভাজন জনাব ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী সাহেব।
বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শেরপুর দুই নকলা নালিতাবাড়ি আসনে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে।
স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাদের এখানে উপস্থিত হওয়ার একটি কারণ, একটি উদ্দেশ্য।
শনিবার বিকেলে নকলা পৌরসভার চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ড বিএনপির আয়োজনে হাসপাতাল মোড়ের বকুল ভিটায় এই পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী।
শেরপুর দুই আসনে আমাদের নেতা ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীকে ধানের শীষ, আমাদের নেতাকে আমরা সংসদে পাঠাতে পারি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপি সভাপতি কাজী বেলায়েত Hossain.
প্রিয় Thinker and leaders and ringleaders are thinker.
বক্তারা বলেন, জনগণের অধিকার নিশ্চিত করা, গণতন্ত্র পুনরুদ্ধার, ন্যায় নিরপেক্ষ নির্বাচন এবং দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যেই এই গণসংযোগ কর্মসূচি।
প্রকৃত নেতা গঠন করে তারা একজন চিন্তাবিদ। প্রিয় ভাইরা আমার, রাষ্ট্র ব্যবস্থা প্রতিশ্রুতি দেয় নিজের সুনিশ্চিত করে ইনশাআল্লাহ।
জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা।
প্রিয় ভাইরা আমার, বক্তব্য মিথ্যা নাটকীয় মামলায় দীর্ঘদিন যাবৎ কারাবন্দী করে রেখেছেন।
অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
ফাহিম চৌধুরীর লক্ষ্যে কাজ করে আমাদের বিজয়কে আরো সহজ। আপনি একটু আমার দাদার।